আসসালামু আলাইকুম। এখন বাজে 4:47। তো এখন ডিউটিতে যাইতেছি, সকাল ভোরবেলা ফজর নামাজ পড়ে ডিউটিতে উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখেন চারপাশটার অবস্থা, এখনও রাত, রাস্তায় বাতি জ্বলতেছে, আমরা ডিউটিতে যাইতেছি। আর ঘুমের কথা কি বলবো, ঘুম যে এই প্রবাস মানুষের কত যে ঘুমের জন্য কষ্ট দেয় একমাত্র প্রবাসীরাই জানে, এবং যারা নিজের দেশ ত্যাগ করে আসছে তারাই জানে যে ঘুম কি ও কত প্রকার। মানুষে সব কিছু যেমনভাবে কাটাইতে পারে, কিন্তু ঘুম জিনিসটাই প্রবাসে অপূর্ণতা থাইকা যায়। তো সকাল ভোরবেলা ডিউটি যাইতেছি, 4:30 বাজে উঠলাম, ওইটা নামাজ পড়ে রওনা দিলাম, আবার আসমু 5:30 সন্ধ্যায়। তো আমার এই যে পাশে দিয়ে পেট্রোলটা দেখতেছেন, এটা হইলো আপনার একটা হারামখোর, সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি। সকাল ভোরবেলা ডিউটিতে যাইতেছি, এক এক করে প্রত্যেকটা দোকান, তিনটা দোকানে আমাদের ড্রাইভার নামাই দিব। তো এইটা হইলো একটা, এখানে আমার সাথে যারা কাজ করে তাদেরকে নামাই দিব। আমি এই দোকানে কাজ করি না, অন্য আরেকটা দোকানে। তো স্বপ্নের প্রবাস, এই প্রবাসে যে মানুষ কত কষ্ট করে একমাত্র তারাই জানে। তো এই দোকানে আমি কাজ করি, এখানে আসছি, এখন ড্রাইভারে নামাইছে। তো দেখেন এটাতে হইলো আমি কাজ করি। তো এক এক করে এভাবে প্রত্যেকটা দোকানে নামাই দেওয়া যায়। মানুষ যে কত কষ্ট করে প্রবাসে একমাত্র সেই জানে প্রবাস যে কত প্রকার কত ধরনের কষ্ট করতে হয়। তো সবচেয়ে ভালো লাগে যে নিজের উপার্জিত টাকা, নিজের কামাই করা টাকা মা বাবা খাওয়াইতে পারি, আলহামদুলিল্লাহ।